আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 ইংলিশ ফর টুডে। তো ইংলিশ বইয়ের আজকে হচ্ছে তোমাদের 14, 15 এবং 16 নম্বর পৃষ্ঠার সমাধান দেখব, লেসন 2 এবং লেসন 3 দেখব, ঠিক আছে? তো Unit 2 এর মধ্যে তোমাদের লেসন 2 এবং হচ্ছে লেসন 3টা দেখব। তো লেসন 2 এর মধ্যে শুরুতে দেখো তোমাদের কি দেওয়া আছে, Kinds of Food, অর্থাৎ খাবারের প্রকার, ঠিক আছে? তো এখানে তোমাদেরকে দেখো প্রথমে দেওয়া আছে কিওয়ার্ডস, মানে কিছু শব্দ দেওয়া আছে, ওয়ার্ড দেওয়া আছে, এগুলো হচ্ছে আমরা প্রথমে মিনিং জেনে, অর্থাৎ ওয়ার্ড মিনিং জানবো। তো চলো হচ্ছে আমরা প্রথমে ওয়ার্ড মিনিংগুলো জেনে নেই। তো প্রথমে দেওয়া আছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট অর্থ হচ্ছে তোমাদের কার্বোহাইড্রেটই হবে, এবং প্রোটিন, প্রোটিনের যে ইংরেজি এটা বাংলা প্রোটিনই হবে, এবং ভিটামিনস, ভিটামিনসের এটা বাংলা ভিটামিন হবে, ঠিক আছে? আর মিনারেলস এর অর্থ হবে খনিজ পদার্থ। আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে দেখো এখানে তোমাদেরকে বলছে a listen to the teacher, টিচারের কথা শোনো, অথবা সিডি দেখো and answer the following question. টিচারের কথা শোনার পরে তোমাদের হচ্ছে এই আনসার করতে হবে, ঠিক আছে? তো এখানে খেয়াল করো আমাদেরকে দুটা প্রশ্ন করছে এখানে, how many kinds of food do we need. তো এটার মানে হচ্ছে যে আমাদের কত ধরনের খাবার দরকার হয়, ঠিক আছে? এবং what are দা, তারা কি, ঠিক আছে? তো দুটি প্রশ্ন আমরা উত্তর জেনে নেই প্রথমে। তো প্রথম আমাদেরকে প্রশ্ন করেছিল যে how many kinds of food do we need, যে আমাদের কত ধরনের খাবার দরকার। তো আমাদের কত ধরনের খাবার দরকার? We need 6 kinds of food, মানে 6 ধরনের খাবার দরকার, ঠিক আছে? তো তারা কি, মানে 6 ধরনের যে খাবার আমাদের দরকার তারা আসলে মূলত কি, what are দা মানে তারা কি বা তারা কি কি। সেখানে তুমি দিতে পারো দা আর প্রোটিন এবং কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, মিনারেলস এবং ভিটামিনস অ্যান্ড ওয়াটার, এই 6 ধরনের অর্থাৎ দরকার আর কি খাবারের। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এরপরে দেখো আমাদেরকে বলছে নাও, এখন চয়েস the best answer, সবচেয়ে ভালো যেটা আনসার সেটা দিতে বলা হয়েছে। তো এখানে আমাদেরকে এমসিকিউর মতো কয়েকটি প্রশ্ন করেছে, 5টি। তো এগুলো কোনটা কোন আনসার হবে সেটা আমরা প্রথমে দেখে নেই। আচ্ছা, প্রথমে এক নাম্বারটা দেখো, ফুডস, ফুডস মানে হচ্ছে খাবার, are divided in classes according to their. তো প্রথম যে প্রশ্নটা আমাদের করা হয়েছে এটার আনসারটা কি হবে, সাবস্টেন্স the content, ঠিক আছে? যে সি নাম্বারটা আনসার হবে, সি নাম্বারটা। আচ্ছা, দুইয়ের potatoes contain a lot of, এটা কি হবে, দুই নাম্বার আনসারটা হবে তোমাদের এ নাম্বার, অর্থাৎ কার্বোহাইড্রেট। আচ্ছা, তারপর দেখি আমাদের তিন নাম্বারটা, তিন number butter and ghee are a good source of. তো এটার সাথে আমাদের তিন নাম্বারটার সাথে উত্তরটা কি হবে, বি নাম্বার, ফ্যাট হবে।
এবং মিনারেলস are present in, 4 number আনসারটা কি হবে? সি নাম্বার, মিল্ক হবে, ঠিক আছে? মিল্কের মধ্যে কিন্তু মিনারেলস রয়েছে। এবং which food is the most carbohydrate, তো এই 5 নাম্বার আনসারটা হবে তোমাদের বি নাম্বার, অর্থাৎ রাইস হবে, ঠিক আছে? আচ্ছা, এইগুলো আমাদের লেসন 2। এরপর হচ্ছে আমাদের লেসন 3, আওয়ার ডেলি ডায়েট, মানে আমাদের প্রতিদিনের ডায়েট। তো এখান থেকে আমাদের শুরুতে কিওয়ার্ডস দেওয়া আছে 4টি। এই কিওয়ার্ডসের প্রথমে হচ্ছে আমরা অর্থাৎ যে ইংরেজি শব্দগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমরা ওয়ার্ড মিনিংগুলো হচ্ছে জেনে নেই প্রথমে। তো এখানে খুব ভালোভাবে খেয়াল করো, যেমন এসেন্টিয়াল অর্থ হচ্ছে তোমার অপরিহার্য, উত্তরটি কী হবে? অপরিহার্য। এসেন্টিয়াল অর্থ হচ্ছে অপরিহার্য এবং ডাইসেস অর্থ হচ্ছে তোমাদের রোগ, ঠিক আছে? এবং ক্যালসিয়াম শব্দের অর্থ তোমাদের ক্যালসিয়ামই হবে, অর্থাৎ ক্যালসিয়ামের যে ইংরেজি শব্দটা আছে এটা বাংলা অর্থ ক্যালসিয়ামই হবে। এবং ইন্টারভেল এর অর্থ হবে তোমাদের ব্যবধান। তো যাই হোক, তোমরা হচ্ছে এই চারটি শব্দ অর্থ অবশ্যই শিখে নেবা। তো এরপরে দেখি আমাদের কি দেওয়া আছে, এ রিড the dialogue, এখন ডায়লগ পড়ো, ঠিক আছে? আচ্ছা, ডায়লগটি পড়ার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, যারা অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওটির কমেন্টে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। সে তো লিঙ্কে প্রবেশ করার পর তুমি সরাসরি এই এসএস ফিচার স্কুলের এই পেজে চলে আসবা। তো ক্লাস 8 এখানে ক্লিক করবা এবং এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, আসলে কেন তোমাদের হচ্ছে এসএস ফিউচার স্কুলে ভর্তি বা কোর্স করা প্রয়োজন এটা দেখলেই বুঝতে পারবা। এবং একই সাথে তোমাদের হচ্ছে ক্লাস 8-এর সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কোন কোন শিক্ষক তোমাদের হচ্ছে বাংলা বা ইংলিশ এবং গণিত, ঠিক আছে, বিজ্ঞান, আইসিটি কোন কোন শিক্ষক নিবে, এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। এবং প্রতি বিষয়ের একাধিক শিক্ষক, অভিজ্ঞ শিক্ষক কিন্তু রয়েছে এবং তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট এবং হচ্ছে মেডিকেল কলেজের স্টুডেন্ট। একই সাথে হচ্ছে তো কোর্সের যে সিলেবাস সেটা হচ্ছে এখান থেকে এনসিটিবি কর্তৃক অর্থাৎ প্রণীত, তো সেখান থেকে ডাউনলোড করতে নিতে পারবা। এবং বাম পাশে দেখতে পাচ্ছ English, Bangla second, Bangla first, science, ঠিক আছে, English first paper, second paper, ICT, general math, এই বিষয়গুলো তোমাদের কোর্সে থাকতেছে বা পড়াবে। এবং কোর্স সম্পর্কিত প্রশ্ন জানার থাকলে এখান থেকে নিচে দেখতে পাবা। একই সাথে হচ্ছে ভর্তি হওয়ার জন্য এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দিবা, ওটিপি দিয়ে গিয়ে যাবা, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটা, ওটা হচ্ছে তুমি বসিয়ে দেন হচ্ছে তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা। এবং পরবর্তী কাজ হচ্ছে তোমাদের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করা। অবশ্যই ভিডিওটির ডিসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে সরাসরি এখান থেকে তোমরা ভর্তি হয়ে যাও। তো এখানে দেখো, তারপরে হচ্ছে আমাদেরকে এখানে বলা হয়েছে যে মিস রেহানা, তো মিস রেহানা কি বলতেছে আমরা দেখি। Let's talk about some essential foods that we need to eat regularly. তো এখানে আমাদেরকে বলতেছে যে চলুন কিছু প্রয়োজনীয় খাবারের কথা বলি যা আমাদের নিয়মিত খেতে হবে। সেটা কি কি? For our good health we must choose the right food in our daily diet. আমাদের সুস্বাস্থ্যের জন্য আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় সঠিক খাবার বেছে নিতে হবে।
স্টুডেন্ট ওয়ান, তো স্টুডেন্ট এক সে বলতেছে, we eat rice, roti, fish and meat every day. তো স্টুডেন্ট বলতেছে যে আমরা প্রতিদিন ভাত, রুটি, মাছ এবং মাংস খাই। What else should we have teacher? টিচারকে বলতেছে যে আমাদের আর কি থাকা উচিত শিক্ষক? তো এখন মিস রেহানা বলতেছে, ওয়েল, ভালো, we must also eat vegetables and fruits. যে ঠিক আছে, আমাদেরও শাকসবজি এবং ফলমূল খেতে হবে। They contain a lot of vitamins and minerals. এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ রয়েছে। They keep our body free from disease. এগুলো আমাদের শরীরকে রোগমুক্ত রাখে। They are also good for our skin and overall health. এগুলো আমাদের ত্বক এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য ভালো। এখন দেখো স্টুডেন্ট কি বলতেছে, should we have anything else? আমাদের কি আর কিছু থাকা উচিত? এখন মিস রেহানা বলতেছে, শিওর, অবশ্যই, we need to drink milk every day. অবশ্যই আমাদের প্রতিদিন দুধ পান করতে হবে। Milk is highly rich in calcium. দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। It's good for our healthy growth. এটা আমাদের সুস্বাস্থ্য বৃদ্ধির জন্য ভালো। It makes our bones and teeth strong as well. এটি আমাদের হাড় ও দাঁতকেও মজবুত করে। We must drink pure water at regular intervals too. এটা আমাদের শরীরের জন্য অপরিহার্য। It is a essential for our body. এটা আমাদের শরীরের জন্য অপরিহার্য। এবং এখানে হচ্ছে আমাদের বলতেছে আমাদের নিয়মিত বিরতিতে বিশুদ্ধ পানি পান করতে হবে এবং এটি আমাদের শরীরের জন্য অপরিহার্য। We can not live without drinking water. আমরা পানি না খেয়ে থাকতে পারি না। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এখানে দেখো আমাদের কি বলছে, make 5 question from the following table. অর্থাৎ এই যে টেবিলটা দেওয়া আছে এখান থেকে আমাদেরকে 5টি প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে, ঠিক আছে? এখান থেকে নিয়ে নিয়ে 5টি প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে। হুই দেয়া একটি, হোয়াট দেয়া বা what foods, তো এরকমভাবে আরও দুটি, মোট 5টি প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে এই টেবিল থেকে। তো চলো কীভাবে প্রশ্ন তৈরি করেছি আমরা একটু দেখাই তোমাদেরকে। তো এখানে দেখো 5টি প্রশ্ন দেওয়া আছে। তো তুমি হচ্ছে প্রথমে লিখতে পারো why do you need to eat food good, অর্থাৎ কেন আমাদের ভালো খাবার প্রয়োজন, তাই না? একটা প্রশ্ন হয়ে গেল। এবং what is good for our skin, এবং what foods are essential for our body, এবং what do vegetables contain, মানে ভেজিটেবল কন্টেন্টটা জিনিসটা কি এবং বলতেছে, এবং what do minerals do to us. তো যাই হোক, এখানে এরকমভাবে হচ্ছে পাঁচটা প্রশ্ন তৈরি করো। তো এখানে আমাদেরকে সি নাম্বারে বলছে দেখো, নাও এখন রাইট the answer, এখন আনসারটা করো টু the question, কোশ্চেনের that you have, তুমি যেটা তৈরি করেছো ইন সেকশন বি, অর্থাৎ যে সেকশন বি থেকে তুমি যে প্রশ্নগুলো তৈরি করলা এই যে পাঁচটা, এগুলোর আনসার দিতে বলা হয়েছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে আনসার দিয়ে দেই। তো প্রথম আমাদেরকে বলা হয়েছিল why do we need to eat good food, অর্থাৎ আমাদের কেন ভালো খাবার প্রয়োজন। তো তুমি হচ্ছে আনসারটা দিবা we need to eat good food for our good health, ভালো স্বাস্থ্যের জন্য খাবার খাওয়া প্রয়োজন, ঠিক আছে। এবং দুই নম্বর আনসারটা দিবা vitamins and minerals are good for our skin, এটা হচ্ছে আমাদের যে দুই নম্বর আনসারটা। এবং তিন নম্বর দিবা the foods which are essential for our body are rice, fish, meat, roti, vegetables, fruits, milk and pure water. তারপরে what do vegetables contain, vegetable কন্টেন্টটা কি, তবু তুমি দিবা vegetable contain a lot of vitamins and minerals. আর সর্বশেষ পাঁচ নম্বর আনসারটা দিবা minerals keep our body free from diseases and our good for our skin and health. তো এই ছিল তোমাদের লেসন 2 এবং লেসন 3 এর আনসারগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। পরবর্তী পর্বে হচ্ছে আমরা লেসন 4 থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আর তোমাদের জন্য প্লে লিস্ট আছে আমাদের Rj Jahidul School চ্যানেলে, অবশ্যই প্লে লিস্ট থেকে তোমাদের হচ্ছে গণিত এবং ইংলিশের প্রত্যেকটা বিষয়ের সমাধান দেখে নিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।